নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে শিক্ষামন্ত্রী দীপু মনি সাংবাদিকদেরকে নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে বসেছেন। আজকে এসএসসি ও hsc সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় এসেছে, আমি এই সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের প্রেস কনফারেন্স থেকে কি কি গুরুত্বপূর্ণ বিষয় বেরিয়ে এসেছে, কি কি আপডেট এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী দীপু মনি বলেন, পরীক্ষার ফল সংক্রান্ত আইন রয়েছে, বিশেষ পরিস্থিতিতে ফল প্রকাশের জন্য একটি অধ্যাদেশ জারি করতে হবে, সহসাই এটি করা হবে। আমরা নিশ্চিত হয়ে গেলাম কোনো ধরনের যা গত এই মাসে রেজাল্ট প্রকাশের একটি সম্ভাবনা ছিল, কথা ছিল, ঘোষণা ছিল, গুজব ছিল, যেটাই বলি, ডিসেম্বরে তো রেজাল্ট প্রকাশ হচ্ছেই না এবং জানুয়ারির প্রথম দিকেও যে হবে তাও আমরা আশা করতে পারি না, কারণ একটি অধ্যাদেশ জারি করা হবে এবং ওই অধ্যাদেশের মাধ্যমে জানানো হবে কবে নাগাদ এই hsc রেজাল্ট প্রকাশ করা হবে। আমরা একটি অনির্দিষ্ট অবস্থার মধ্যেই রইলাম, তবুও আশা করি এই যে অধ্যাদেশ জারি খুব দ্রুত হবে, যেহেতু শিক্ষামন্ত্রী বলেছেন, এবং আমরা একটি কাঙ্ক্ষিত ফল ঘোষণার তারিখ পাব। দেশের 11টি বোর্ডে 13,65,789 জন শিক্ষার্থী এবার hsc ও সমমানের পরীক্ষা দেওয়ার কথা ছিল। পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 1 এপ্রিল থেকে, যা কতগুলো মাস অতিবাহিত হয়েছে শিক্ষার্থীদের জন্য। এক পরীক্ষা তো হয়েই নাই, কিভাবে পরীক্ষা নিবে এই ছিল এক উদ্বিগ্নতা। তা কাটিয়ে ওঠার পর অটো পাসের ঘোষণা, অটো পাসের রেজাল্ট দিবে দিবে বলে আজকে এই পর্যন্ত এসে আমরা পেলাম এক অধ্যাদেশ জারি। তারপরেও শিক্ষার্থীরা আশায় বুক বেঁধে আছে কবে নাগাদ এই পরীক্ষার রেজাল্ট দিবে। এই পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, কতগুলো সেকশন, ঢাকা বিশ্ববিদ্যালয়, এরকম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো, মেডিকেলের ভর্তি, বুয়েটের ইঞ্জিনিয়ারিং এন্ড সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ভর্তি বিষয়, সমস্ত ভর্তি বিষয়গুলো ঝুলে আছে একমাত্র hsc রেজাল্টের উপর ভিত্তি করে। অন্যদিকে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, সার্বিক পরিস্থিতি অনুকূলে থাকলে জুন নাগাদ এসএসসি পরীক্ষা নিতে পারবে, আর জুলাই এবং আগস্ট নাগাদ hsc ও সমমানের পরীক্ষা নেওয়া হবে বলে তিনি সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। মঙ্গলবার 29 ডিসেম্বর অনলাইনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, গত 16ই মার্চ থেকে প্রত্যক্ষ শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে যায়, ফলে 21 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা দিতে পূর্ণাঙ্গ সিলেবাস শেষ করা সম্ভব হয়নি। সিলেবাস কাস্টমাইজ করার কার্যক্রম চলছে। 15 জানুয়ারির মধ্যে শিক্ষার্থীদের এই বিষয়ে জানাতে পারবো। পরের স্তরে যেতে যেগুলো প্রয়োজন সেগুলোকে মাথায় রেখে সিলেবাস কাটছাট করে ছোট করা হবে, সেটি আমরা জানিয়ে দেব। শিক্ষামন্ত্রী আরও বলেন, ফেব্রুয়ারি থেকে এপ্রিল এই সময়কালে এসএসসি পরীক্ষার্থীদের ক্লাসরুমে পড়ানোর উদ্যোগ নেব, সেই চেষ্টা করছি। পরিস্থিতি যদি অনুকূলে থাকে 2021 সালে জুন নাগাদ এই পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। স্কুলগুলো খুলে দেওয়ার চেষ্টা করব। দশম ও দ্বাদশ শ্রেণী যেন নতুন সিলেবাসে ক্লাস করে পরীক্ষা দিতে পারে। শিক্ষামন্ত্রী জানান, HSC পরীক্ষার্থীদের ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত হয়তো ক্লাসরুমে নিয়ে ক্লাস করানো হবে। কাস্টমাইজ সিলেবাস 31 জানুয়ারির মধ্যে জানিয়ে দিতে পারবো। জুলাই আগস্ট নাগাদ এই পরীক্ষা গ্রহণের আশা প্রকাশ করছি। আজকে শিক্ষা বিষয়ক এই গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো এসেছে, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা উপকৃত হয়েছ এবং নিশ্চিত হয়েছে যে HSC পরীক্ষার রেজাল্ট ডিসেম্বরে প্রকাশ হচ্ছে না এবং জানুয়ারির কত তারিখে হবে তা এই ব্যাপারে আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। শিক্ষা বিষয়ক যে অধ্যাদেশ জারির কথা রয়েছে ফলাফল প্রকাশে, সেই অধ্যাদেশ জারির অপেক্ষায় রইলাম এবং নির্দিষ্ট এক তারিখের অপেক্ষায় রইলাম। আমরা তোমাদেরকে যখনই যে কোনো আপডেট আসলে সাথে সাথে জানিয়ে দিব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের যে শিক্ষা বিষয়ক যে এডুকেশন রিলেটেড যে ভিডিওটি প্রকাশ করেছি আমি সমাপ্ত করছি। তবে তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি পরবর্তীতে আমার আপডেট পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট দিয়ে জানাবে। যদি তোমাদের কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে জানাবে। ধন্যবাদ।